All of my dear friends, welcome to my channel. আমি আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি অ্যান্ড ভূদেব হেয়ার। তো আমরা BLOOD RELATION আজকের সেশনে আমরা BLOOD RELATION question practice করব। তো দেখো সরাসরি চলে যাচ্ছি প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্নে বলছে, একজন পুরুষ মানুষকে উদ্দেশ্য করে এক মহিলা বললেন, ওই ব্যক্তির মা আমার মায়ের একমাত্র মেয়ে, মহিলাটি পুরুষটির কে হন? ঠিক আছে, তাহলে একজন পুরুষ মানুষকে উদ্দেশ্য করে একজন মহিলা কি বলছেন, ওই ব্যক্তির মা। ভালো করে ভাবার চেষ্টা করো, ওই ব্যক্তি বলতে পুরুষ মানুষটির পুরুষ মানুষটির কথা বলা হচ্ছে, ঠিক আছে। তাহলে কি বলছে, ওই ব্যক্তির মা আমার মায়ের একমাত্র মেয়ে। তাহলে ভালো করে ভাবো, আমার মা বলতে এখানে ওই মহিলার কথা বলা হচ্ছে, তাহলে মহিলার মায়ের একমাত্র মেয়ে মানে মহিলা নিজেই। ঘুরিয়ে বলেছে প্রশ্নটা, তাহলে মহিলার মায়ের একমাত্র মেয়ে মানে মহিলা নিজেই, তাহলে ওই ব্যক্তির মা মহিলা নিজেই, তাহলে মহিলাটি পুরুষটির কে হন? মহিলাটি পুরুষটির কে হন? প্রশ্নটার মধ্যে দেখার কিচ্ছু করার নেই, জাস্ট এখানেই জাস্ট আনসারটা বলা আছে। ওই ব্যক্তির মা আমার মায়ের একমাত্র মেয়ে, তাহলে আমার মায়ের যদি আমি একটা মেয়ে, কিন্তু আমার মায়ের একমাত্র মেয়ে মানে তো আমি নিজেই, তাহলে আমি নিজেই কি ওই ব্যক্তির মা, তাহলে ওই পুরুষটির আমি কে হচ্ছি? মা। দেখো আমরা ইজিলি বের করে ফেলতে পারলাম। নেক্সট, একজন স্ত্রীলোককে দেখিয়ে বিশাল বলছে মহিলাটির বাবার একমাত্র পুত্র আমার বাবা। ঠিক আছে, একজন স্ত্রীলোককে দেখিয়ে বিশাল বলল মহিলাটির বাবার একমাত্র পুত্র আমার বাবা। এখানেও কেসটা একই রকম, মহিলাটির বাবার একমাত্র পুত্র আমার বাবা, মহিলাটির বাবা তার একমাত্র পুত্র হচ্ছে আমার বাবা, তাহলে বিশাল স্ত্রীলোকটির কে হয়? ভালো করে একটু ভাবার চেষ্টা করো। মহিলাটির বাবার একমাত্র পুত্র হচ্ছে আমার বাবা, তাহলে ওই মহিলা প্রথমে আমি লিখলাম ওই মহিলা, সেই মহিলার বাবা, মহিলার বাবা, ঠিক আছে। কে হচ্ছে না মহিলার বাবা, সে মহিলার বাবার একমাত্র পুত্র হচ্ছে আমার বাবা। তাহলে এখানে আমি যদি বিশাল লিখি, এখানে আমি যদি বিশাল লিখি, তাহলে বিশালের বাবা তো এখানে থাকবে, বিশাল বাবা। তাহলে বিশালের বাবা ওই মহিলার বাবার একমাত্র পুত্র, তার মানে হিসেব করে যদি দেখতে যাও তাহলে এই বিশালের বাবা আর এই মহিলা হচ্ছে, মহিলার মধ্যে হচ্ছে ভাই বোনের সম্পর্ক। বুঝতে পারলাম কিনা জানি না। বিশালের বাবা হচ্ছে মহিলার বাবার একমাত্র পুত্র, তাহলে মহিলার বাবা আর বিশালের বাবার মধ্যে ভাই বোনের সম্পর্ক, তাহলে বিশাল স্ত্রী লোকটির কে হয়? তার মানে হিসাব মতো দেখতে গেলে বিশালের বাবার বোন হচ্ছে মহিলাটা, মানে বিশালের বাবার পিসিমা হচ্ছে ওই মহিলাটা। তাহলে এখানে বলেছে স্ত্রীলোকটি বিশাল স্ত্রীলোকটির কে হয়, তাহলে ভাইপো হবে, দাদার দাদার ছেলে।
ঠিক আছে, চলো পরের প্রশ্ন। সৌরভকে দেখিয়ে প্রিয় বলল তার বাবা আমার বাবার একমাত্র ছেলে। ভালো করে দেখো, তার বাবা অর্থাৎ সৌরভের বাবা আমার বাবার একমাত্র ছেলে, সৌরভের বাবার একমাত্র ছেলে, তার মানে কি হচ্ছে বলো না? এখানে আছে সৌরভ, এখানে ধরো আছে সৌরভ, এখানে আছে সৌরভের বাবা, সৌরভ's ফাদার, সেটা আমার বাবার একমাত্র ছেলে। এইটা হচ্ছে তোমার উম যদি ধরো প্রিয়, এখানে প্রিয়, সেই প্রিয়র এখানে প্রিয়র ফাদার, এই প্রিয়র ফাদারের একমাত্র ছেলে, তার মানে সৌরভের বাবা, ভালো করে দেখো, সৌরভের বাবা আর প্রিয়র মধ্যে ভাই বোনের সম্পর্ক, তাহলে সৌরভ প্রিয়র কে হচ্ছে? সৌরভ প্রিয়র, সৌরভ প্রিয়র কে হচ্ছে? এক মিনিট, কোথায় ভুল করলাম। সৌরভকে দেখিয়ে প্রিয় বলল তার বাবা আমার বাবার একমাত্র ছেলে। ভালো করে দেখো, আমার বাবার একমাত্র ছেলে মানে কে? আমার এখানে এটা প্রিয় বলছে আমার বাবার একমাত্র ছেলে, তাহলে আমার বাবার একমাত্র ছেলে মানে তো আমি, আমার বাবার একমাত্র ছেলে মানে তো আমি, তাহলে আমি হচ্ছি তার বাবা, তার বাবা মানে এখানে সৌরভের বাবা, তাহলে সৌরভ প্রিয়র কে হচ্ছে? সৌরভ প্রিয়র কে হচ্ছে? পুত্র হচ্ছে। ঠিক আছে, কখনো কখনো কোশ্চেন গুলো একদম মানে সোজা থাকে, বাট মাথা খারাপ করে দেয়। ওকে, চলো পরের প্রশ্ন। এক পুরুষকে দেখিয়ে আরতি বলল এই ভদ্রলোকের স্ত্রী আমার বাবার একমাত্র কন্যা। আমার বাবার একমাত্র কন্যা, দেখো প্রশ্নটার মধ্যে আর কিচ্ছু করার নাই। আমার বাবার একমাত্র কন্যা মানে তো আমি, তাহলে আমার বাবার একমাত্র কন্যা মানে এখানে কে? আরতি নিজে, তাহলে পুরুষটি ওই মহিলার কে হয়? ওই ভদ্রলোকের স্ত্রী, তাহলে আমার বাবার একমাত্র কন্যা মানে আমি, তাহলে পুরুষটি কি সম্পর্ক? পুরুষটি কি হবে? মহিলার স্বামী হবে। চলো আজকের শেষ প্রশ্ন। ছবিতে এক ব্যক্তিকে দেখিয়ে এক মহিলা বললেন তার মা হলেন আমার মায়ের একমাত্র কন্যা, তাহলে মহিলাটি ব্যক্তিটি কি হন? দেখো বেশিরভাগ প্রশ্ন হচ্ছে এমন কিছু ডিনোট করছে যেটা ওই ব্যক্তিটাকে নিজেই বোঝা নিজেকেই বোঝাচ্ছে। এই প্রশ্নটার মধ্যে যদি তোমরা ভালো করে এটার কে একটু সলভ করার চেষ্টা করো, দেখো এক ব্যক্তিকে দেখে বলে তার মা, তার মা মানে ব্যক্তির মা হলেন আমার মায়ের একমাত্র কন্যা। ভালো করে দেখো, আমার মায়ের একমাত্র কন্যা, তাহলে আমার মায়ের একটা কন্যা তো আমি নিজেই, বাট একমাত্র কন্যা বলেছে মানে আমি, আমি ছাড়া আমার মায়ের আর কোনো মেয়ে নেই, তাহলে আমার মায়ের একমাত্র কন্যা মানে আমি নিজেই।
তার মা, তাহলে তার মা হচ্ছে আমি নিজেই। তাহলে এরপর যে মহিলাটি ব্যক্তিটির কে হন? মা হবেন অবশ্যই, ঠিক আছে। তাহলে আজকের সেশন এখানেই কমপ্লিট হচ্ছে। পরের দিন আমরা অন্য টাইপের কোশ্চেন, একটু টাফ টাফ টাইপের কোশ্চেন আলোচনা করব। মোটামুটি সোজা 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 কোশ্চেন আমরা তিনটে সেশনসে আলোচনা করলাম। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। পরের দিন থেকে আমরা একটু হায়ার লেভেলের আলোচনা করব, ঠিক আছে। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.